একজন অজানা ব্যক্তি মিস্টার কুমারকে অর্থের জন্য হুমকি দিয়েছিলেন। একদিন তিনি একটি চিঠি পেয়েছিলেন। চিঠিতে লেখা ছিল, Give me hundred thousand dollar or else I will kill you. Mister Kumar খুব ভয় পেয়েছিলেন এবং গোয়েন্দা মেহুলকে সাহায্যের জন্য ডেকেছিলেন। মেহুল চিঠির দিকে তাকিয়ে বুঝতে পেরেছিলেন যে লোকটি মিস্টার কুমারকে কাছের বাস স্ট্যান্ডে আসতে বলেছে। মেহুল যখন বাস স্ট্যান্ডে পৌঁছেছেন তখন সে দেখল সেখানে চারজন লোক দাঁড়িয়ে আছে। ক্লু দেখে আপনি কি অনুমান করতে পারেন যে এই চারজন পুরুষের মধ্যে কোনটি অপরাধী? ক্লুটি বলে যে লোকটি বাস স্ট্যান্ডের নিচে এবং আবর্জনা বিনের ডান দিকে দাঁড়িয়ে থাকবে। চলুন আমরা আরেকটি ধাধা দেখি। সানা গাড়ি দিয়ে বাজারে যাচ্ছিলেন। হঠাৎ সে একটি উচ্চ শব্দ শুনতে পেল, যেন কেউ পিছন থেকে তার গাড়িটি টাচ করেছে। ক্ষতি পরীক্ষা করতে সে তার গাড়ি থেকে নেমে আসলো। একটি লাল গাড়ি তাকে ছুটে ফেলছিল এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যাচ্ছিল। সানা সঙ্গে সঙ্গে গাড়িটি তাড়া করতে শুরু করলো। তিনি একটি রেস্টুরেন্টের বাইরে গাড়িটি পার্ক করা দেখতে পেল। সানা রেস্টুরেন্টের ভিতরে গিয়ে তিনজন লোককে দেখতে পেল। তাদের মধ্যে একটি হলো রেড গাড়ির মালিক। আপনি কি অনুমান করতে পারেন এটি কে? এক এবং তিন তাদের টেবিলে খাবার আছে, কিন্তু দুই এখনো মেনু কার্ডের দিকে তাকিয়ে আছে। তিনি এই মাত্র এসেছেন। সানা তার কাছ থেকে ক্ষতির মূল্য উদ্ধার করবে। চলুন আমরা আরেকটি ধাধা দেখি। এই ছবিটি একজন মানুষ পেন্টিং করেছেন, কিন্তু এখন তিনজন মানুষ তার দাবি করেছেন। পেন্টিং এর দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে এটি কে তৈরি করেছে? আপনি যদি ঘনিষ্ঠভাবে তাকান, তৃতীয় ব্যক্তির রঙিন প্যালেটটি ছবির সাথে মেলে। তিনি চিত্রটি তৈরি করেছেন। চলুন আমরা আরেকটি ধাধা দেখি। একটি মাইক্রোওয়েভ একটি গাড়িতে পড়ে গাড়িটি ভেঙে যায়। দেখে মনে হচ্ছিল কারো গাড়ির মালিকের বিরুদ্ধে এই কাজটি করা হয়েছিল। গোয়েন্দা মেহুল ঘটনাস্থলে পৌঁছেছেন। তিনি ভবনে তিনজন লোককে জিজ্ঞাসাবাদ করেছিলেন।
অলিভিয়া বলল, আমি সবেমাত্র কাজ থেকে এসেছি এবং আমি রনের বান্ধবী। আমি কেন তার গাড়িটি ভেঙে দিব?
কেভিন আমি বললাম, আমি এখানে ভাড়া নিয়ে থাকি। রন আমার প্রতিবেশী এবং গাড়িটি অন্তর্ভুক্ত ভালো লাগছিল। কে এই কাজটা করল আমি জানি না। রন বলল, স্যার, আমার এই গাড়িটি নতুন ছিল, অনেক যত্ন করে রাখতাম।
তিনজনের কথা শুনে আপনি কি অনুমান করতে পারেন মাইক্রোওয়েভটি কোন মানুষটি উপর থেকে ফেলে দিয়েছিল? কেভিনের ডান হাতটি ভাঙা, তবে আপনি যদি টেবিলের দিকে তাকান তবে তার কফি মগ এবং কাঁটা চামচ ডান দিকে রাখা হয়েছে। তিনি কিভাবে ডান হাত দিয়ে কফি পান করতে সক্ষম হবেন? সে মিথ্যা বলছে।